জুলাই মাসে হত্যাকাণ্ড ও নাশকতার সাথে জড়িতদের যথাযথ তদন্ত সাপেক্ষে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থার নেয়ার দাবি জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। রাতে এক বিবৃতিতে দেশবাসীকে পনেরোই আগস্ট শোক দিবস পালনের জন্য আহ্বান জানান তিনি। যথাযথ মর্যাদার সাথে জাতীয় শোক দিবস পালনের সাথে বঙ্গবন্ধু ভবনে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মোনাজাত করার আহ্বান জানান শেখ হাসিনা। বলেন, গত জুলাই মাস থেকে আন্দোলনের নামে নাশকতা, অগ্নিসন্ত্রাস ও সহিংসতার কারণে অনেকগুলো তাজা প্রাণ ঝরে গেছে। আগ্রাসনের শিকার হয়ে যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি শোক প্রকাশ এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করেন শেখ হাসিনা। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশ বিশ্বে উন্নয়নশীল দেশের মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছিল, কিন্তু ষড়যন্ত্রকারীদের চক্রান্তে আজ তা ধূলিসাৎ হয়ে গেছে।